সত্তার ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে বাংলাদেশে আপনার বেশ কয়েকটা ইনভেস্টমেন্ট আছে, এর মধ্যে একটা গ্রান্ড আক্তার হোটেল রেস্টুরেন্টের উপরে দেখলাম। সো আরও যারা প্রবাসী হল আছেন তারাই আপনি কিতা কই, অনেকেই সাহস করে আগুয়ে আইন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you Zakir ভাই। আপনার London Bangla voice online T V আমার হোটেলটা আরম্ভ করার পর প্রাথমিক স্টেপেও আপনার এই নিউজগুলা কভার করছে। আমি সময় সময় আপনাদেরকে আমন্ত্রণ জানাইয়া অনেক ভিডিও আপনারা আপলোড করছেন, তো ব্যক্তিগতভাবেও ধন্যবাদ। এবং আপনি আমার লন্ডন একসাথে বসবাস করি, সবসময় দেখা হয়, আমার শ্রদ্ধার পাত্র, তো আপনারে ধন্যবাদ জানাই। আমি আমার এই প্রতিষ্ঠান ব্যতীত, রেস্টুরেন্ট হোটেল ব্যতীত আমার বাংলাদেশে আরও কিছু বিজনেস আছে, ফাতর বিজনেস আছে। আর আমি আরও ফাঁসে আর একটা আখতার গার্ডেন সিটি একটা কাজ আরম্ভ করছি। তো এই সময় আমরা প্রবাসী, ইউকে প্রবাসী বেশি অংশে তারা বাংলাদেশ থেকে বিক্রি হইরা তারা লন্ডন লইয়া যার কি, কিন্তু আমি একটু ব্যতিক্রম, কারণ ছোটো থাকতে অন্তি এই দেশে বসবাস করছি, এই দেশের প্রতি ভালোবাসা, আমার দেশ বাংলাদেশ কখনো ভুলার নাই। আমার ফ্যামিলি দুইবার টিকিট করার পর তারা ক্যান্সেল করছে যে বাংলাদেশও তারা আইতো না, দিস টাইমও তারা ক্যান্সেল করছে। এমতো অবস্থায়ও আমি আমি একটা প্রজেক্ট করলাম। তো আমার ধারণা আউক না হোক এটা আল্লাহর হুকুম, কিন্তু আমি প্রবাসী হইলাম করে কি তাইল, এটা আমার বাংলাদেশ, এখানেও আত্মীয় স্বজন আছেন, সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশের প্রতি ভালোবাসা নিয়েও আমি এটা আমি করলাম। আমি রিকোয়েস্ট করবো আমার লন্ডন প্রবাসী অনেক আমরা সিলেটি আছেন, খুব ভালো ভালো অবস্থানও আছেন, তারা তাদের পছন্দ মতো এই দেশ তাদের পূর্বপুরুষের দেশ, সবাই আমাদের পূর্বপুরুষের দেশ, এবং এই দেশও আমরা বসবাস করছি, আমরা বাপ দাদা বসবাস করছি, সেই লক্ষ্য নিয়েও দেশের মহব্বত নিয়েও এই দেশেও ইনভেস্ট করতা, এটা আমি তাদেরকে আমন্ত্রণ জানাই।
কেন ইনভেস্ট করি অনেকেই চিন্তা করেন তারা রিটার্ন নিতে পারবো না, এই ক্ষেত্রে আপনি আপনি কিছু বেনিফিট পাইলেন বা রিটার্ন নিতে পারবেন?
আমি আলা জাকির ভাই, আমি যে এই যে হোটেল বা এই রেস্টুরেন্ট বা আমার এখানে আখতার শপিং সিটি বা আরও ও গালাত আরও চারটা ভবন আছে, আমি ইনশাল্লাহ আমি তো প্রতি মাসে ইনকাম কইরা যে ইনকাম হয় ও ইনকাম দিয়েও আমি আর একটা প্রজেক্ট করলাম, এটা বারোতলা আখতার গার্ডেন সিটি, এবং এই এটা ইনশা ভালো একটা ইনকাম পাইরাম এবং আমি এটা ইউজ করতাম পারলাম।